হ্যালো, জিসপা থেকে চেক আউট করার টাইম আমাদের চলে এসেছে। আজকে আমরা চলে যাব কাসোল। কাসোলই আমাদের লাস্ট ডেস্টিনেশন। এখন মোটামুটি 9:30 মতো বাজে। এখন মোটামুটি 9:30 বাজে। এখন আমাদের ব্রেকফাস্ট হয়নি, আমার আর অনিমেষের ব্রেকফাস্ট করা বাকি আছে। ন্যানোকে ব্রেকফাস্ট করিয়ে দিয়েছি। এই যে রুমটা এত ভালো ছিল, রুম থেকে এত সুন্দর ভিউ, সেটা খুব মিস করব।
জিসপার এই হোটেল রুমটাতে বেশ কয়েকদিন ধরেই খাওয়া দাওয়া করছি, কিন্তু আজকে আমি প্রথম খেয়াল করলাম যে কি সুন্দর দেওয়ালগুলোতে ড্র্যাগন ড্র করা আছে, বেশ পাহাড়ি একটা ছোঁয়া আছে, বেশ ভাল লাগলো। আজকের ব্রেকফাস্টটাও বেশ ভালো ছিল। এই স্যান্ডউইচটা আমার খুব ভালো লেগেছে, মেয়োনিজ আমার খুব ভালো লাগে, এটা ভেজিটেবল মেয়ো স্যান্ডউইচ ছিল। আলুর পরোটা, অমলেট সেগুলো সব ঠিকঠাক ছিল। আমি চা নিয়েছিলাম, অ্যাকচুয়ালি আমার কফি খাওয়ার ইচ্ছা ছিল, আমি চাটা নেওয়ার পর দেখছি যে কফিও ছিল। আর এই হচ্ছে আমাদের জিসপার আস্তানা। ওই বাঁ দিকের একদম যে কর্নারের রুমটা তিনতলার, ওখানে আমরা ছিলাম এবং ওই রুমটা একদম বেস্ট ভিউ রুম বলা যায়। আর যা সুন্দর রোদ আসছিল, এই শীতের রোদ যা ভালো এই রুমটাতে আমরা উপভোগ করেছি। শেষবারের মধ্যে একবার জিসপাকে দেখে নিচ্ছি। এই যে ভিউটা ছিল, মানে এইটা বোধহয় সারা জীবন আমার চোখে লেগে থাকবে। কি সুন্দর অপূর্ব একটা জায়গা। আবার কবে আসা হবে জানি না, আদৌ আবার কোনো দিন আসতে পারবো কি না, কিন্তু সত্যি এই অভিজ্ঞতাটা খুব স্মরণীয় হয়ে থাকবে। তাহলে চলো পরবর্তী গন্তব্যের দিকে বেরিয়ে পড়া যাক।
জিসপা থেকে চলে এলাম আমরা আপাতত অটল টানেলের সামনে। যাওয়ার সময় এদিকটায় নামা হয়নি, ওই দিকটায় নেমেছিলাম, এবারে এদিকটায় নামলাম।
অটল টানেলের কাছেই দেখা হয়ে গেল এই কিউটিগুলোর সাথে। পাহাড়ি কুকুর কিন্তু বেশ আমাদের দেশীয় কুকুরের মতো, সাধারণত পাহাড়ি কুকুরের লোম বেশি হয়, কে জানে এদেরও হয়তো পরে আস্তে আস্তে লোম বেড়ে যাবে। ও বলাই তো হয়নি আজকে আমরা চললাম কোথায়। আমাদের শেষ গন্তব্য হচ্ছে কাসোল। আমরা বেশ 1-2 ঘন্টা মতো পথ চলে এসেছি, কিন্তু আজকে এখনও আরও অনেকটা পথ যেতে হবে। সারাদিনে প্রায় 5-6 ঘন্টার জার্নি, 167 কিলোমিটার আমাদের টোটাল কভার করতে হবে, মানে আজকেও বেশ অনেকটাই যাত্রাপথে আছে।
কাসোল আমি একবার ঘুরে গেছি, থাকা হয়নি, কিন্তু 2017-তে যখন গেছিলাম মানিকারন, তখনই কাসোল শহরটা খুব পছন্দ হয়েছিল। ভেবেছিলাম কখনো না কখনো একবার একদিকে আসবো। এবারে যখন সুযোগ হলো ভাবলাম ফেরার পথে একটু ছুঁয়ে যাই কাসোলকে। আমরা কাসোলের অনেকটাই কাছাকাছি চলে এসেছি। আমরা সেই সকালে ব্রেকফাস্ট করে বেরিয়েছিলাম, সারাদিনে টুকটাক খাবার খেয়ে কাটিয়েছি। তাই কাসোল থেকে জাস্ট আমরা হয়তো 1 ঘন্টা মতো দূরে আছি। এইখানে একটা ধাবায় আমরা দাঁড়িয়েছি, আর এটা একদম পার্বতী নদীর ধারেই। কি সুন্দর নদীটা বয়ে চলেছে। তবে এখানে পার্বতী নদীর জলও এই সময় বেশ কম মনে হলো, তবে এইখানটা অবশ্য একটুখানি স্রোত আছে। ন্যানোর এই জায়গাটা বেশ পছন্দ হয়েছে। ব্যাস, এখানে একটু অল্প খাওয়া দাওয়া করে ওই সন্ধে নামার মুখে মুখে আমরা কাসোল এসে পৌঁছালাম। আমরা কাসোলে আছি হোটেল পূর্ণিমাতে। এইটা আমরা অনলাইন বুক করেছিলাম, তাই আমরা একটু ভাবছিলাম যে এই যে এইটা হচ্ছে হোটেল পূর্ণিমা, যে কেমন হবে না হবে, কিন্তু এসে দেখলাম জায়গাটা বেশ সুন্দর, মানে একদম নদীর ধারে। এই হোটেলটার পাশ দিয়ে একটা রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে একটু গেলেই নদীটা। এই যে এইটা হচ্ছে এই নদীটা যাওয়ার রাস্তা। আর হোটেলগুলো থেকে একদম পুরো নদীর ভিউ পাওয়া যাচ্ছিল, নদীর ঝমঝম আওয়াজ কানে আসছিল। আমরা লাগেজপত্র রেখে আর চেঞ্জ করিনি, একটু জাস্ট ফ্রেশ হয়ে নিয়ে মার্কেটটা ঘুরতে বেরিয়ে পড়লাম। মার্কেটটা কাসোলের কিন্তু বেশ বড়, মানে যেখান থেকে মোটামুটি হোটেল টোটেলগুলো স্টার্ট হচ্ছে ওখান থেকেই মার্কেটটা স্টার্ট হয়ে যায়। আর এখানে একটু হিপি জাতীয় জামা কাপড় আর কুলুর যে মানে সিগনেচার স্টাইল, ওই জাতীয় জামা কাপড় বেশি বিক্রি হচ্ছিলো। মানে প্রচুর দোকানপাট ছিল, কিন্তু অপশান বেশি ছিল না। ওখানে ওই একই ধরনের জামা কাপড় সব দোকানেই বিক্রি হচ্ছিলো। মানে একটা দোকানে আপনি যা ভ্যারাইটি পাবেন সব দোকানেই সেই ভ্যারাইটি পাবেন। আর দামটাও মানালির থেকে হয়তো 50-100 টাকা বেশিই হবে। আমাদের আবার সন্ধ্যাবেলা একটু একটু খিদে পেয়ে গেছিলো, অল্প একটু খিদে মেটানোর জন্য এই আমরা এই পাহাড়ি মোমোটা ট্রাই করেছিলাম। মোমোটা সত্যি খুব টেস্টি ছিল। চিকেন মোমো শেষ হয়ে যাতে আমরা আবার ভেজ মোমোও ট্রাই করেছিলাম, ওটাও বেশ ভালো হলো। কাসোল থেকেও আমরা টুকটাক কেনাকাটি করেছি। এমনি মার্কেটটা ভালোই ঘুরতে আমাদের ভালোই লেগেছে। এবং শেষ দিন যেহেতু আজকে আমাদের লাস্ট দিন, তাই সবাই টুকটাক গিফট সুভেনিয়ার যে যা পারেছে অল্প অল্প কিনে নিয়েছি। আর আজকে একটা স্পেশাল ব্যাপার ছিল, সেটা হচ্ছে আজকে আমাদের গ্রুপের দুজন সদস্য দেবুদা শ্রেয়ানের জন্মদিন। এখানে কেকের দাম দেখলাম অস্বাভাবিক বেশি, তো যা হোক আমরা একটা কেক নিয়ে এসেছিলাম এবং আমাদের হোটেলে ফিরে সেই কেকটা কেটে সবাই মিলে সেলিব্রেট করলাম। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ট্রাভেল ভিডিওর একদম শেষ পর্বে আমরা চলে এসেছি, আর একটাই লাস্ট পর্ব বাকি আছে। এই সিরিজটা কেমন লাগছে কমেন্টে জানাতে একদম ভুলবেন না। দেখা হবে খুব তাড়াতাড়ি এর পরের এপিসোডটা নিয়ে। আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। বাই।